আমাদের আল-জুমিরা হসপিটালে সুন্দর ফুটফুটে একটা মেয়ে বাবু হয়েছে। বাবুর ওজন ৩ কেজি ৭০০ গ্রাম। বাবুর মা আমাদের হসপিটালে আসলে অনেকবার ভর্তি ছিল, ৫বার বা ৬বার না। মানে আসলে কি বলবো, বাবুর মা অনেক কষ্ট করেছে। বাবু হওয়ার আগে আমি ভেবেছিলাম হয়তো বা উনি পারবে না নরমাল ডেলিভারি করতে, কিন্তু আমার আত্মবিশ্বাস ছিল যে না, উনি পারবে। আমরা লাস্ট পর্যন্ত ওনাকে যেভাবেই পারি কাউন্সেলিং করে নিয়ে যাব। তো যাই হোক, আল্লাহর রহমতে, অশেষ রহমতে সুন্দর একটা হেলদি বাবু হয়েছে। ওর মার নাম হচ্ছে জেরিন। আসলে ওনার নামটা আমার মুখস্থ হয়ে গেছে, এতবার এসেছে, দেখা গেছে যে উনি একটু কথা বলার জন্য চলে আসতো। কারণ আসলে এরকম পেশেন্ট পেলে খুব ভালো লাগে। টাঙ্গাইলে দেখা যাচ্ছে যে আন্তরিকতার একটু অভাব আমার কাছে মনে হয়, তবে এই জেরিন পেশেন্টটা, ওর মাঝে আন্তরিকতার কোনো অভাব নেই। ওর মা, শাশুড়ি, ওর হাজব্যান্ড অ্যাকচুয়ালি সবাই খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। অনেকদিন পর টাঙ্গাইলে মোটামুটি একটু আন্তরিকতার মানে ছোঁয়া পাচ্ছি। এছাড়াও আরও অনেক পেশেন্ট ছিল, রিফাত, ওদেরও বেশ আন্তরিকতা ছিল। তো যাই হোক, সবাই বাবুর জন্য দোয়া করবেন, বাবু এবং বাবুর মার জন্য। বাবুর মার হাইট কিন্তু অনেক ভালো ছিল, এই জন্য আমরা আরও বলছিলাম যে না, তুমি পারবে, তোমার অবশ্যই ভালো হবে। তো বাবুর মা জানতো না যে বাবুর এত ওজন বেশি, তাহলে হয়তো বা এই সাহসটা করতে পারতো না। তো যাই হোক, অনেক সুন্দর এবং হেলদি বাবু হয়েছে। আর আমাদের স্লোগান একটাই, যে যেখানে আছেন সেখান থেকেই নরমাল ডেলিভারির চেষ্টা করে যাবেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন। আর আমাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।